আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে MyBL অ্যাপে আপনি কিভাবে লগ ইন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো MyBL অ্যাপে লগ ইন করার জন্য MyBL অ্যাপসটি কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পর আপনি MyBL অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে বাংলালিংক ইউজার না গেস্ট ইউজার, এখান থেকে আপনি বাংলালিংক ইউজারে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে, তো বন্ধুরা মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে গেট ওটিপি নামে যে অপশনটি রয়েছে এই অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি আসবে এবং ওটিপি আসার পর এটি কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই হবে। তো তারপর এখান থেকে নেক্সট অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার নেক্সট, তো এখান থেকে আপনি নেক্সট অপশনগুলো ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে MyBL অ্যাপে আপনার যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আপনি এই ইন্টারনেট অপশনে ক্লিক করে কিন্তু এখান থেকে বিভিন্ন প্যাকেজ রয়েছে, বিভিন্ন বাংলালিংকের প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজ থেকে কিন্তু আপনি ইন্টারনেট ক্রয় করতে পারেন। অথবা এখান থেকে আমার অফার, আমার অফার থেকে আপনার যে অফার রয়েছে, আপনার সিমে যে অফার রয়েছে সেই অফারগুলো এখান থেকে দেখতে পারেন। অথবা এখান থেকে মিনিট প্যাক থেকে আপনি মিনিটের যে অফারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারেন। তো এভাবে কিন্তু আপনি MyBL অ্যাপে আপনার নাম্বার লগ ইন করে নিতে পারেন। অথবা এখান থেকে আপনার ব্যালেন্সে কয় টাকা রয়েছে এবং আপনার ইন্টারনেট বিল কত, ইন্টারনেট ব্যালেন্স কত রয়েছে এবং কত মিনিট রয়েছে, কত এস এম এস রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।